কবিতার নাম আমার বুকেও আগুন আছে। বড় হওয়ার প্রবল ইচ্ছা নিয়ে জন্মালেও খুব বেশি বড় হতে পারেনি, কারণ মানুষের গড় উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। শুনেছি মানুষ তার স্বপ্নের সমান বড়। স্বপ্ন যে কত বড় আজও তো পরিমাপ করে দেখা হয়নি। জন্মানোর সময়ে উদ্বেলিত হাতের মুষ্টিবদ্ধ প্রতিজ্ঞাগুলো প্রতীক্ষায় রয়ে গেল, আজও তো পূরণ করতে পারেনি। কারণ যারা পৃথিবীর সব জঞ্জাল সরিয়ে নবজাতকের আবাসস্থল করতে চেয়েছিল, তারা কিছুই সরাতে পারেনি। ভূমিষ্ঠ হওয়ার সময়ের কান্না তাই আজ কেবলই তীব্র আর্তনাদ হয়ে রইল। পারিনি, কাউকে বোঝাতে পারিনি আমার বুকেও আকাশ আছে, বৃষ্টি স্নাত সন্ধ্যা আছে, আগুন আছে। ধন্যবাদ।